স্বাগতম সকলেই Rasmani's Fit & Fresh. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন কিছু টিপসের ভিডিও নিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই একটু লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন শুরু করি, আপনাদের অনুপ্রেরণা দেই।
আজকে আমরা শিখব কিভাবে রোজকার ফ্রি থেকে হ্যান্ড ব্যায়াম আমাদের শরীরকে সুস্থ, চটপটে আর শক্তিশালী রাখতে সাহায্য করে। রোজ মাত্র 30 মিনিট ব্যায়াম করলেই তুমি থাকতে পারো ফিট, চাঙ্গা আর পড়াশোনাতেও মনোযোগী। তো চলো শুরু করা যাক আজকের এক্সারসাইজ যাত্রা। আগে একটু শরীর গরম করে নিই। হাঁটু মুড়ে জায়গায় জায়গায় দল jogging in place 1 minute. দুই হাত সামনে থেকে পেছনে ঘোরানো 15 বার, ঘাড় ঘোরানো ডানে বামে উপরে নিচে 10 বার, কোমর তোলানো 15 বার, শরীর ঝাঁকিয়ে আরাম। স্ট্রেচিং আমাদের শরীরকে ব্যায়ামের জন্য প্রস্তুত রাখে এবং ব্যথার আশঙ্কা কমায়। স্ট্রেচিং রুটিন, হাত সোজা করে টান লেফট অ্যান্ড রাইট 30 সেকেন্ড, সামনের দিকে ঝুঁকে পা ছোঁয়ার চেষ্টা 30 সেকেন্ড, পাশে পাশে স্ট্রেচিং 1 মিনিট, পিঠ ও কোমরে স্ট্রেচ, ক্যাট থেকে কাউ স্ট্রেচ 5 বার, কোমর ঘোরানো 15 বার। টিপস, স্ট্রেচিং করার সময় হঠাৎ ঝাঁকুনি নয়, ধীরে ধীরে করুন। এখন আসবে মজার সময়। কার্ডিও এক্সারসাইজ শরীরের প্রতিটি অংশকে সচল রাখে। কার্ডিও রুটিন, হাঁটাহাঁটি দ্রুত গতিতে 2 মিনিট, স্কিপিং না থাকলে জাম্পিং 1 মিনিট, পুশ থেকে আপ বিগিনার্স 5 বার, অ্যাডভান্সড 10 বার, হাঁটু তুলে দৌড়ো হাই নিস 1 মিনিট, বার্পিস 5 বার, স্লো জাম্পিং জ্যাক 20 বার। মোটিভেশন লাইন, তোমার শরীর তোমার শক্তি, চালিয়ে যাও। চলো দেখি কে কতক্ষণ প্ল্যাঙ্ক ধরে রাখতে পারে। এটি শরীরের কোর পেশি শক্ত করে। প্ল্যাঙ্ক রুটিন, প্রথমে বুঝিয়ে দিন কিভাবে প্ল্যাঙ্ক করতে হয়। টাইমার চালিয়ে দিন, 30 সেকেন্ড ধরে রাখো, এবার 45। চ্যালেঞ্জ, তুমি কি 1 মিনিট পারবে? কমেন্ট প্রম্পট, কমেন্টে লেখো তুমি কতক্ষণ প্ল্যাঙ্ক করতে পারলে। শরীরকে ধীরে ধীরে স্বাভাবিক করে আনতে হবে। কুল ডাউন রুটিন, গভীর নি শ্বাস ও প্রশ্বাস ও 1 মিনিট। ধীরে ধীরে হাত থেকে হাত মিলিয়ে টান দুবার, বসে পা সোজা করে হাত ছোঁয়া, চোখ বন্ধ করে 30 সেকেন্ড নিয়ে শ্বাস প্রশ্বাস গোনা। ব্যায়ামের আগে 30 মিনিট আগে কিছু হালকা খাবার খাও, যেমন কলা, একটি ডিম, দুধ। ব্যায়াম এর পরে জল পান করো, আর এক গ্লাস ডাবের জল বা নটস খুব ভালো।
ডোজ অ্যান্ড ডন্টিস, খালি পেটে ব্যায়াম নয়, বেশি খেয়ে ব্যায়াম নয়, হাইড্রেটেড থাকো। তোমার মতামত, তোমার প্রশ্ন। প্রশ্ন 1, ফ্রি হ্যান্ড ব্যায়ামের দুটি উপকারিতা বলো। প্রশ্ন 2, কোন ব্যায়ামে আমরা পুশ থেকে আপ করি? প্রশ্ন 3, কার্ডিওর উদাহরণ দাও। প্রশ্ন 4, প্ল্যাঙ্ক কতক্ষণ ধরে রাখতে পেরেছো? উত্তরগুলো নিচে লিখে দাও। পরের ভিডিওতে সেরা 5 জনের নাম বলবো। বন্ধুরা, আজকের ফ্রি হ্যান্ড ব্যায়াম সেশন কেমন লাগলো? নিয়মিত করলে তোমার শরীর সুস্থ থাকবে, মন ফুরফুরে থাকবে। সাবস্ক্রাইব করতে ভুলো না ওই Rasmani's Fit and Fresh চ্যানেলে। পরের ভিডিওতে আসছি আরো মজার ও স্বাস্থ্যকর কন্টেন্ট নিয়ে।